স্রোতস্বিনী, এই স্রোতস্বিনী বলতে আমরা কি বুঝি? স্রোতস্বিনী নদীর যেভাবে বয়ে চলে যায় আমরা সেটাই বুঝতে পারি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চোরবাগান সর্বজনীনের পুজো মণ্ডপে। এবছর ওনাদের থিম স্রোতস্বিনী। ওনারা স্রোতস্বিনী বলতে বোঝাতে চেয়েছেন যে সংস্কৃতির যে পরিবর্তন এবং সমাজের যে পরিবর্তন সেটাকেই ওনারা বোঝাতে চেয়েছেন। এরই মধ্যে আমি আরেকটা আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে যে কাঁচের ওপর, মিররের ওপর ওয়ার্ক রয়েছে। এই স্রোতস্বিনী বলতে তাকে উৎস করেই বয়ে চলেছে সৃষ্টির এক অনন্ত স্রোত। এই স্রোতস্বিনী বলতে আরো কি কি বোঝাতে চেয়েছে কমিটির কর্তৃপক্ষ থেকে জেনে নেবো। ম্যাম, এই স্রোতস্বিনী আপনাদের থিমের নাম, কি বোঝাতে চেয়েছেন?
স্রোতস্বিনী নামটা প্রথমত উৎসর্গ করা আমাদের মাকে, কারণ একটা স্রোতের কথা বলা হয়েছে, সেটা শুধু জলের স্রোত না, সেটা আমাদের সভ্যতা এবং আমাদের সংস্কৃতির যে স্রোত, যে স্রোতে এগিয়েছে বা এখনো এগিয়ে চলছে, সেটা একটা নেভার এন্ডিং এভলিউশন। তো এটা চলতে থাকবে। বিভিন্ন পেন্টিংসের মাধ্যমে আমরা সেটাকে তুলে ধরেছি। আর তার সাথেই যে সময়ের কাটার সাথেও কিন্তু এই সভ্যতা কন্টিনিউ হচ্ছে, সেটা নেভার এন্ডিং, সেটা চলতে থাকবে নিজের মতো। পুরনো বলে কিছু হয় না, আজ যা নতুন কাল সেটা পুরনো হয়ে যাবে। এইটা নিয়ে একটা কাজ করা। তার সাথে যেহেতু স্রোতটা দেখানো হয়েছে সব পসিবল ওয়েতে, তাই জন্য আমরা বাঙালিরা মানি সে আমাদের বাড়ির মেয়ে, আসে 10 দিন আমার কাছে, সে এখানে নিজের সৃষ্টি করতে ব্যস্ত, তাই তার নামই এখানে স্রোতস্বিনী।
তো আমরা একটু মণ্ডপটা ঘুরে দেখবো কোথায় কি রয়েছে, সেটা যদি আমাদের একটু।
নিশ্চয়ই
তো আমরা ইতিমধ্যে মণ্ডপে প্রবেশ করছি হাতিবাগ চোরবাগান সর্বজনীনের মণ্ডপে।
এই কেভ পেন্টিংটার ভিতর দিয়ে, সেখানে যত আমরা এগিয়ে যাচ্ছি পেন্টিংগুলো একটা মডার্ন টার্ন নিচ্ছে।
একদম
এই পেন্টিংগুলো পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় পাওয়া গেছে। ঠিক যেমন আমাদের সভ্যতা কেউ শিখিয়ে দেয়নি, আমাদেরকে কেউ সংস্কৃতিরও কিছু সাথে ধরে শেখায়নি, সে নিজের মতো করে এগিয়ে চলেছে। এই যে চাকাটি ঘুরছে সামনে, এটা হচ্ছে সেই এভলিউশনের চাকাটা, যেটা নেভার এন্ডিং, ও নিজের মতো করে চলতে থাকবে, কারণ কিছুই তো আর থেমে থাকে না, আজকে থেমে নেই, সেটা এগোচ্ছে। তারপর আমরা যখন মণ্ডপে ঢুকে আসছি, এই পেন্টিংগুলো যেগুলোর মাধ্যমে আমরা অ্যাকচুয়াল ট্রান্সফরমেশনটা দেখিয়েছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা অনেকটা মডার্ন পেন্টিংয়ে আমরা চলে এসেছি, আমাদের জনপ্রিয় স্টারি নাইটস ভ্যান গগের, বা সেখানে আমরা এসে শেষ করব পটচিত্রর মধ্যে দিয়ে। তার সাথেই যেটা কন্টিনিউ হচ্ছে সেটা হচ্ছে একটা মাটির স্রোত, কারণ মাটিটা আমাদের ফাউন্ডেশন। এরপর মহেঞ্জোদারো থেকে সিটি লাইফের একটা ট্রান্সফরমেশন আছে।
আর তারপরেই আমরা দেখতে পাবো একটা ঘড়ি, যেটা একদম ঠিক সময় চলছে। এখন 11টা বাজতে 5, আপনারা দাঁড়িয়ে আছেন চোরবাগানে। তো এই ঘড়ির কাঁটার স্রোতে কিন্তু আমরাও চলছি। আর ঠিক একইভাবে যেই জন্য বললাম যে নতুন বলে কিছু হয় না, আজ যেটা নতুন কাল সেটা পুরনো। ওখানে রাখা আছে এই লিপিটা, যেটা সভ্যতার প্রথম ঘড়ি, যেটা আজকের দিনে ভাঙা অবস্থায় পড়ে আছে। কারণ আজকের দিনে তো আর আমরা সেই ঘড়ির সময় চলছি না, তখন 8টা প্রহর ছিল, এখন আমরা 24 ঘন্টায় ভাগ হয়ে গেছি। কিন্তু সব পরিবর্তনের মধ্যে যেটা এক রয়ে গেছে সেটা হচ্ছে আমাদের মা। তো প্রতিমায় এসে আমি বলতে পারি
ম্যাম, মাতৃ প্রতিমাকে একটা অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি, সেই মাতৃ প্রতিমা নিয়ে যদি।
মাতৃ প্রতিমা অন্য রূপ বলতে মা কিন্তু মায়ের মতোই আছেন, উনি এখানে সৃষ্টি করছেন। সায়েন্স এবং বিষ্ণু পুরাণ দুটোই বলে যে সবকিছুর শুরুই হচ্ছে জল থেকে, তো উনি সেখানে সৃষ্টি করছেন। আর উনি যদি সৃষ্টি হন, ওনার উত্তরসূরি ওনার 4 সন্তান। সিকিউরিটি, শিক্ষা, অর্থ, প্রসপেরিটি, এই 4টে জিনিস ছাড়া কোনো সভ্যতা এগোয়নি। তারাও সেই স্রোতে এগিয়ে চলছে সেগুলো নিয়ে। তার নিচে যে অসুরটি আছে সে এখানে খুব প্রমিনেন্ট একটা অসুর না, কিন্তু সে একটা নেগেটিভ শ্যাডো বা একটা নেগেটিভ এনার্জি। কারণ আমরা যতই পজিটিভিটি নিয়ে চলি না কেন, একটা নেগেটিভিটি সমান্তরালভাবে সাথে চলে যাচ্ছে। এবার সেই স্রোতে সেই অসুরটিও ভাসছে, কিন্তু যেই বিশ্বাসে দুর্গাপুজো করা, যে শুভ শক্তির কাছে অশুভ শক্তির নত হওয়া, এই ইতিহাসের দুটো পাতা আমরা দেখতে পাচ্ছি যেখান থেকে এই সিংহটি মোষটিকে নিজের কাছে নত করে নিচ্ছে। তো এই যে বললাম আমাদের বিশ্বাস, যেই জন্য আমরা পুজোটা করি, যে এটা আমাদের হিস্ট্রি বলে, আমাদের মাইথোলজি বলে, বা আমরাও বিশ্বাসী যে দিনের শেষে শুভ শক্তির কাছে অশুভ শক্তি হারবে। তো সেই জিনিসটাকেও রেখেই কাজটা করা।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাম। তো যেমনটা উনি বললেন যে এবছর ওনাদের থিমই হচ্ছে সভ্যতা এবং সংস্কৃতি যে পরিবর্তন, সময় তো বয়ে যায় নদীর স্রোতের, সে তো আমরা সকলেই জানি। সময় যে যেভাবে বয়ে চলেছে সেই সময়ের বয়ে চলে যাওয়া, একটা পুরনো ঘড়ি যেটা উনি দেখালেন, একটা পুরনো ঘড়ি এবং এখন যে নতুন ঘড়ি, 8 প্রহর থেকে আজকের নতুন যে ঘড়িটা আমরা দেখতে পাচ্ছি সেটাকে ওনারা তুলে ধরেছেন। আপনাদের দেখালাম চোরবাগানের এক অসম্ভব সুন্দর পরিকল্পনা, অসম্ভব সুন্দর ভাবনা চিন্তা। আমি রায় দীপান্তিকার সঙ্গে Oindrila, the SNU Chronicle, refreshingly different.
নিচে নিয়ে এসে যাও।